বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? তৌহিদ আফ্রিদির ব্যাপারে কিছু কথা বলতে চাই। ছেলেটাকে অ্যারেস্ট করলো গত সপ্তাহে বরিশাল ওনার দাদার বাসা থেকে। এই চলেন দেখি
এতটা চাপের মধ্যে আমাকে রাখছিল আর কি। ওই দিন তৌহিদ আফ্রিদি এবং তাদের মানে আমার কান্না দেখে তাদের মন গলে নাই।
ইউটিউবার স্বপন আহমেদের চল্লিশ সেকেন্ডের একটা ক্লিপ দেখে আসি আমরা।
আর ওই সময় আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আমি যেই পরিমাণ কান্না করতেছি এই পরিমাণ কান্না যেন একদিন তৌহিদ আফ্রিদি করে। কারণ তাদের মনটা এতটাই মানে পাথর যে একটা ছেলে এইভাবে কান্না করতেছে। আর একটা কথা ছিল যে মামলাটা যদি সত্যি হতো তাহলে আমি যদি তাদের শত্রু হতাম তাহলে একটা কথা ছিল। আমি তাদের শত্রু না, কোনো কিছু না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, সেই হিসেবে আমি ভিডিও বানাইছি, কিন্তু তারা আমাকে আমার একটা বছরই আমার লাইফ থেকে শেষ করে ফেলছে। এই জন্য আজকে আমার মতোই কান্না করতেছে আফ্রিদি। এটাই সবকিছু আল্লাহ ছাড় দেন, কিন্তু।
ইউটিউবার, একজন অনেক বড় ইউটিউবার। তারপরে তৌহিদ আফ্রিদির বন্ধু, ওনার বাড়ি সম্ভবত নোয়াখালী, ওনার নাম কি যেন। তারপরে ভিপি নূর বলেছে, তারপরে আরও অনেকে যারা নির্যাতিত হয়েছে তারা সবাই তার বিরুদ্ধে কমপ্লেন করছে, তাকে মানুষকে বেঁধে বেল দিয়ে পিটাইছে। তো এইরকম বহুত তার বিরুদ্ধে কমপ্লেন আসতেছে। এবং গত দুই তিন দিন আগে সাংবাদিক ইলিয়াস হোসাইন উনি যেটা রিপোর্ট করেছে, এগুলো বিশ্লেষণ করলে মানে মনে হয় যে আসলে কি সত্যি ছেলেটা এরকম ছিল? হ্যাঁ, বাস্তবে এরকম ছিল। তাই যদি না হয় তাহলে এগুলো আসবে কেমন করে? মাই টিভি, ওনার বাবা নাসিরউদ্দিন সাথী, উনি ছিলেন একজন ভিডিও এডিটিং করছিল, এডিটর। উনি ধীরে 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 সে মাই টিভিটা কবজা করে নিল। যে মালিক মহিলাটা, তিনি সাংবাদিকের কাছে বিবৃতি দিয়েছে জবরদখল করে। এইরকম বহুত মানুষের সাথে প্রতারণা করেছে। এদের আবার আপনাদের মুন্নি, তার ভিডিও অডিও ফাঁস হয়েছে। এবং বিগত সরকারের আমলা হারুন, ডিবির হারুন, ওনার দাপট দিকে অনেক মানুষকে নির্যাতন করেছে। এবং সরকারের, বিগত সরকারের প্রচার করার জন্য যারা বড় বড় ইউটিউবার ছিল তাদেরকে চাপ দেওয়া হতো আওয়ামী লীগের কার্যক্রম, রাস্তাঘাট সব কিছু তুলে ধরার জন্য। এবং ওই চব্বিশের কোনো অভ্যর্থন যেটা হয়েছিল, ওরই ভিতর ইলিয়াস একটা ভিডিও আপলোড দিছিল, নেট দুনিয়ায় তোলপাড় হয়ে গেছিল। ডিবি হারুনের যে নারী কেলেঙ্কারি উলঙ্গ অবস্থায় যেটা ভিডিও দিছিল, এটাকে ইউটিউব থেকে সরানোর জন্য বহুত বড় বড় ইউটিউবার যারা আছে তাদেরকে চাপ দেওয়া হয়েছিল যেটা কীভাবে কী করা যায়, সেটা হ্যান্ডেলিং করেছিল তৌহিদ আফ্রিদি।
তৌহিদ আফ্রিদি সিলেটের বন্যায় ত্রাণ নিয়ে গিয়ে মানুষের মন জয় করেছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ভালো কামের পিছনে যে খারাপ কামগুলো আছে এগুলো মানুষ কোনদিন ধারণা করতে পারেনি। এরকম বহুত আছে, দেখবেন বাড়াবে। তেনাকে পাঁচ দিনের রিমান্ড নিয়েছে, পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে, দেখবেন সব বের হয়ে যাবে। এবং গণ চব্বিশের গণ অভ্যুত্থানে ওনার গুলিতে একজন সমন্বয়ককে চোখ চোখ চোখে চোখে গুলি লেগে ক্ষত বিক্ষত হয়েছে। এগুলো শয়ে শয়ে মানুষ এখন বের হয়ে এসেছে থলের বিড়াল। তাই ডিবি হারুনকে ব্যবহার করে, ডিবি হারুন ওকে ব্যবহার করে অনেক কিছু করেছে যা কল্পনা করা যায় না। এগুলো মানুষ মানুষ কোনদিন বুঝতে পারেনি, কারণ মানুষকে বুঝতে দেয়নি। যারা বলতে চেয়েছে তাদের গলা টেপে ধরা হয়েছে, তাদের গলা টেপে ধরা হয়েছে। কারণ আপনারা দেখছেন বিগত সরকারের কার্যক্রম কিছু বলা যায়নি, মুখ খুলতে পারেনি মানুষজন। তো আর ভিডিও বেশি লম্বা করবো না, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
The next day.